অনেকদিন পরে এটাকে চার্জ দিয়েছিল, তাও আবার একটুখানি ওই দশ মিনিট মতো। তো খুব সুন্দর আর কি জ্বলতো, একবার পড়ে গিয়ে ভেঙে গিয়েছিল, তাও এখনও পর্যন্ত চার্জ নেয় বা জলে চার্জ দিলে। তো চার্জ দিয়েছিল, তখন বাবানকে দেখলাম লাইট জ্বালতে, তো ভাবলাম তোমাদের একবার দেখাই। যেহেতু একটুখানি চার্জ হয়েছিল ওই জন্য আর লাইটটা জ্বললো না আর কি। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি আবারও একটা নতুন ব্লগের সাথে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তো ও ঘর থেকে তো সকালবেলা চা মুড়ি বিস্কুট খেয়ে নিয়েছিলাম, তারপরে সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্না, কারণ রান্না করে নিয়ে যাব ছেলেকে চুল কাটাতে। তো সকাল থেকে তো দৌড়াদৌড়ি অনেকটাই হলো। আজ রবিবার, তোমাদের হয়তো বলা হয়নি, আজ হচ্ছে বন্ধুরা রবিবার। ড্রয়িং ড্রয়িং ক্লাসে গিয়েছিল, সেখান থেকে এলো এগারোটার সময়, এসে ও একটু ভাত খেয়েছে, ওর সঙ্গে আমিও দুগাল খেয়ে নিয়েছি আর কি। তারপরে দেখো যে রান্না বসিয়ে দিয়েছি, তাও বাজে বন্ধুরা বারোটার মতো বাজে আর কি। ডিমের ঝোলটা হয়ে গেল। আর এখন এই ঘরটা কোনো রকম একটু মুছে ধুয়ে রেখে আর কিছু রান্না করব না। ডিম অমলেট করে হ্যাঁ পেঁয়াজ দিয়ে আর কি, কাঁচা লঙ্কা চিড়ে পেঁয়াজ দিয়ে এই যে পাতলা করে একটা জিরে দিয়ে তরকারি করলাম। ব্যাস এটাই আজকে রান্না বান্না দুপুরের খাওয়া দাওয়ার জন্য। তো এই যে রান্না হয়ে গেছে, রান্নার জায়গাটা মুছে নেব। খুব মেঘ করেছে, মানে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো বৃষ্টি হলে কি করে যাব কি বলো তো, আজকে তো রবিবার, আর এমনিতেই সামনে পুজো যেন চার পাঁচ দিন পরে আর কি, তিন চার দিন পরে। তো সেলুনেও প্রচণ্ড ভিড়, আর সব থেকে বড় কথা রবিবারে খুব ভিড় পড়ে, ছুটির দিন থাকে তো সবার, ওই জন্য ওই জন্য ভেবেছি রান্না বান্না সেরে একবারে একটু দেরি করে নিয়েই ছেলেকে যাব, যাতে সেলুনটা একটু ফাঁকা পাই আর কি। তো দেখো এদিকে মেঘ করেছে এতটাই, জানি না বৃষ্টির জন্য আটকে যাব না যেতে পারবো কি পারবো না, কিন্তু আজকে যেতেই হবে, সে দেরি হোক আর বৃষ্টিতে ভিজে যাই, চুল কাটাতে বাবানকে যেতেই হবে। তো আমি এদিকে রান্নার বাসন ছিল যেগুলো সেগুলো মেজে নিলাম বন্ধুরা। আর মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি পড়বে, এতটাই মেঘ ডাকছে আর কি। তো চলো সবাই সঙ্গে থেকো, ওকে স্কিপ করো না, আমার পাশে থেকো, দেখতে থাকো।
তো এ ঘরে আসতে না আসতেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো বৃষ্টিতে তো বেরোতে পারবো না, না খুব জোরে বৃষ্টি পড়ছে আর কি। তো এই দেখো জানালা দিয়ে দেখাই আজকের বৃষ্টিটা, এই দেখো বৃষ্টি পড়ছে। আর বাবান রেডি হয়ে বসে আছে, চুল কাটতে যাবে বলে। কালকে থেকে ফ্রিজটা বন্ধ ছিল, তো ভাবলাম ফ্রিজটা তাহলে মুছে দিই, বসে না থাকে। বৃষ্টি যখন একটু কমবে, মানে আসতে পড়বে আর কি, তখন ছাতা নিয়ে বেরিয়ে পড়বো। চুল তো আজকে কাটাবো ঠিক করেছি, এটা থেকে আর নড়চড় নেই কোনো আর কি, চুল কাটাতেও এই হবে আর কি। তো যাই হোক, আমি ফ্রিজটা ততক্ষণ পরিষ্কার করি, ভেবেছিলাম এসে করব, একটু বিকেলের দিকে করব, কিন্তু না, এখন যেহেতু বৃষ্টি নেমেছে যেতে পারবো না, তো বসে না থেকে ফ্রিজটাকেই পরিষ্কার করে নিই। আরেকটা কথা হলো কি বলতো বন্ধুরা, সংসারের কাজে নিজেকে যত বেশি অ্যাক্টিভ রাখবে তত বেশি কিন্তু নিজে শান্তিতে ভালোভাবে থাকা যায়। দুশ্চিন্তা মানে মাথার মধ্যে আসে না, খারাপ চিন্তা ভাবনা, দুশ্চিন্তা, তারপরে টেনশান, এগুলো নিজেকে আর ছুঁতে পারে না যত বেশি তুমি নিজেকে কাজের মধ্যে রাখবে আর কি। তো আমারও সেটাই, জীবনে তো দুঃখের অভাব নেই, কিন্তু সেগুলোকে আমি একদম পাত্তা দিই না, মানে আসতেই দিই না নিজের মনের মধ্যে। টেনশান, চিন্তা এগুলো আমার মনের মধ্যে খুব কম আসে, কিন্তু দুঃখ কষ্ট কিন্তু আমার জীবনেই বেশি, যেটা হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করি না, বলি না। তো ওই জন্যই আমি নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখি। আমি তোমাদের সাথে সবসময় থাকার চেষ্টা করি, যাতে আমি নিজেকে ভালো রাখতে পারি, নিজে সবসময় হাসি খুশি থাকতে পারি। এই যে এখন ভিডিও করছি, আমি জানি ভিডিও হচ্ছে, আমি কাজ করছি, এরপরে হয়তো একটা টিকটক করব, একটা রিলস করব, শর্ট করব। তো সারাদিন ছেলেকে নিয়ে ব্যস্ততার মাঝেও নিজেকে আমি এভাবে ব্যস্ত রাখি তোমাদের মাঝে, শুধু দুঃখ কষ্টকে ভুলে থাকার জন্য। তো এই জন্যই কোনো দুঃখ বা কষ্ট, কোনো চিন্তা আমাকে ছুঁতে পারে না। যখন রাগ হয় হয়তো চার কথা বলি, রেগে যাই, তারপরে আবার যা তাই তোমাদের মাঝে চলে এলে আবার আমি সব কিছু ভুলে যাই আর কি। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেল। আর এমনিতেও এমন কিছু মানে নোংরা হয়নি, হয়েছিল কি মোটা করে ডিপ ফ্রিজে বরফ জমে গিয়েছিল। কালকে যখন বৃষ্টি হচ্ছিল তখনই ফ্রিজটা বন্ধ হয়েছিল আর কি, কালকে বিকেলবেলা। তো তখন আর চালানো হয়নি, ভাবলাম একবারেই মোছা হবে আজকে, মুছে এই যে আবার চালিয়ে দেবো। তো এখন ভাবছি আর চালাবো না, বৃষ্টিটা থেমে গেলেই চালাবো, থেকে থেকে মেঘ ডাকছে তো, তো মুছে রেখে দিই পরিষ্কার করে। তো বৃষ্টিটা মনে হচ্ছে একটু আস্তে পড়ছে আর কি। তো ফ্রিজ পরিষ্কার হয়ে গেলে আমি বেরিয়ে পড়বো ছেলেকে নিয়ে আর কি, রেডি হয়ে। ছেলে তো রেডি হয়েই বসে আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি ফ্রিজটাকে পরিষ্কার করে নিই। তো পরিষ্কার তো হয়ে গেছে, সব কিছু আর কি ঢুকিয়ে দিচ্ছি, যে সবজির টুকিটা, আর তেমন কিছু জিনিসপত্র ছিল না, সবজি টবজি এখন আর কিছু নেই আর কি, সবই আর কি মানে বলতে পারো বাড়ন্ত আছে। তো এই যা কিছু টুকিটাকি জিনিস আছে এগুলো সব ফ্রিজের মধ্যে আমি এখন ঢুকিয়ে দেবো, কিন্তু এখন আর চালাবো না। বাবানকে নিয়ে এসে একদম বৃষ্টি থেমে গেলে, মেঘ ডাকা কমে গেলে তারপরে ফ্রিজটা চালিয়ে দেবো। তো চলো সবাই সাথে থেকো, দেখতে থাকো।
ঘরের সমস্ত কাজ সেরে দেখো বেরিয়ে পড়েছি। এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে, একদম টিপটিপ করে পড়ছে। তো বাবান কিন্তু আগেই বেরিয়ে পড়েছে, ওই দেখো দাঁড়িয়ে আছে ছাতা নিয়ে। তো ভালোই বৃষ্টি পড়ছে আর কি, ছাতা ছাড়া বেরোলে ভিজে যাব। তো দুজনে দুটো ছাতা নিয়ে নিয়েছি। আর বাবানকে দেখো চুল কাটতে বসিয়ে দিয়েছি সেলুনে। তো সেলুনে বেশি ভিড় ছিল না, একজনই ছিল যার চুল কাটা হচ্ছিল, তার হয়ে গেলে বাবান বসে পড়েছে। আর একজন এসেছে, এই যে এখন বেজে গিয়েছে তাও প্রায় দেড়টা, জানো তো। বাবানের তো চুল কাটা হয়ে গেছে, এখন আমরা এই যে বেরিয়ে পড়েছিলাম। কিছুটা আসার পরে দেখি ছাতাটা ফেলে এসেছিলো, ওই জন্য ছেলেকে আবার পাঠিয়েছিলাম, ওই দেখো ছাতা নিয়ে চলে এসেছে। তো বাড়ি এসে গেলে আবার কষ্ট করে অনেকটা যেতে হতো আর কি। তারপরে দেখো বন্ধুরা বাবানকে স্নান করিয়ে নিয়ে ঘরে ঢুকে পড়েছি। দুটো ছাতা ভিজেছিল তো মেলে দিয়েছি পাখার হাতে, হ্যাঁ শুকিয়ে যাবে। আর এদিকে দেখো ফ্রিজটা তোমাদের তখন একবার দেখানো হয়নি, ফ্রিজটাকে এখন চালিয়ে দিলাম আর তোমাদের একবার দেখালাম আর কি। এখন ঘড়িতে বাজে দুটো কুড়ি আর আমরা এখন খেতে বসবো। অনেকটাই দেরি হয়ে গেল আজকে খেতে। তো চলো ভাত বেড়ে নিই। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এই যে পাতলা করে ডিমের অমলেট করে ঝোল করেছি, পেঁয়াজ দিয়ে, জিরে বাটা দিয়ে, আদা বাটা দিয়ে আর কি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। দেখলে দেখে হয়তো অনেকটাই পাতলা মনে হচ্ছে, কিন্তু টেস্টি হয়েছিল আর কি ডিমের ঝোলটা। তো এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করব। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় বন্ধুরা সাবধানে থেকো। আমাকে সাপোর্ট করে নিয়ে এগিয়ে চলো। আজকের মতো বন্ধুরা টাটা, আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।